নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব গঙ্গার চেয়েও পবিত্র এমন কি আছে। শোনাব শ্রী শ্রী মায়ের জীবনের কয়েকটি অসাধারণ ঘটনা। মায়ের প্রতি তার সন্তানদের কি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা ছিল সেই কথা। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন এবং এরকম সুন্দর সুন্দর ঘটনা আপনারা জানতে পারবেন। আজকের ঘটনাটিগুলিও যদি ভালো লাগে, আজকের আলোচনা যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করি। গঙ্গার থেকেও পবিত্র মায়ের কথা শোনাই। স্বামীজি চলেছেন মায়ের কাছে বাগবাজারে। গঙ্গার ঘোলা জল বারে বারে স্বামীজি মুখে নিচ্ছেন। সঙ্গে রয়েছেন তুরিয়ানন্দ মহারাজ, অর্থাৎ হরি মহারাজ। স্বামীজির তখন প্রচণ্ড জ্বর, 102-এর ওপর জ্বর, কিন্তু স্বামীজি বারবার মুখে সেই গঙ্গার ঘোলা জল তুলছেন। তখন তুরিয়ানন্দ মহারাজ বললেন, তোমার এত শরীর খারাপ, করছো কি তুমি? স্বামীজি অঞ্জলি ভরে ভরে জল নিয়ে মুখে দিচ্ছেন। তখন স্বামীজি বললেন, মার কাছে যাচ্ছি, কি জানি দেহে প্রাণে কোথাও অপবিত্রতা যদি লুকায়িত থাকে তবেই সর্বনাশ ভাই, তাই প্রাণে বড় ভয়। লাবণ্য কুমার চক্রবর্তী মায়ের কাছে গিয়েছেন, কিছু ফুল মালা মিষ্টি নিয়ে গিয়েছেন মায়ের সঙ্গে দেখা করতে। কৃষ্ণলাল মহারাজকে মা বললেন যে ওগুলো তুলে রাখো, আমি গঙ্গা স্নান করে এসে ওই সবগুলো ঠাকুরকে ভোগ দেব। কৃষ্ণলাল মহারাজ হাতে করে সেগুলো নিয়ে তুলতে গেলেন। তারপরে লাবণ্য কুমার চক্রবর্তী মাকে প্রণাম করতে যাচ্ছেন। মা সাথে সাথে বলছেন, আরেকটু অপেক্ষা করো বাবা। কৃষ্ণলাল মহারাজকে হাতে এক ঘটি জল দিতে, কৃষ্ণলাল মহারাজকে বললেন যে লাবণ্য কুমারকে এক ঘটি জল দিতে। এক ঘটি জল দিলে তিনি তাড়াতাড়ি হাত ধুলেন। হাত ধুয়ে মাকে প্রণাম করতে গেলেন। লাবণ্য কুমার চক্রবর্তীর মনে প্রশ্ন, মা কেন গঙ্গার জল দিয়ে আমাকে হাত ধোয়ালেন?
কেন গঙ্গার জল? তবে কি অপবিত্র আমাকে মা পবিত্র করে নিলেন? মনের কথা অন্তর্যামিনী মা জেনে ফেললেন। মা মৃদু হেসে বললেন, ঠাকুরের পুজোর জিনিস তুমি যে হাতে এনেছ সে হাত আমার পায়ে তো দেওয়া যায় না বাবা, তাই তোমার হাত ধোয়ানো হলো গঙ্গার জল দিয়ে। একদিন শেষ রাতে নহবতের ঘাটে গৌরীমার সঙ্গে Sreesreemaa গিয়েছেন স্নান করতে। গিয়ে Sreesreemaa এক কুমিরের ঘাড়ে পা দিয়ে ফেললেন। তখন গৌরীমা মাকে জড়িয়ে ধরেন এবং বলেন, কুমির নয় মা, কুমির নয়, ও শিব, তোমার চরণ পরশ পাবার লেগে পড়ে আছে। এবং পরে যোগ করেন, তুমি অভয়া, তোমার আবার ভয় কিসের? আরেকটি ঘটনা, জয়রামবাটিতে একদিন রাত্রে মহাশোরগোল। মা খবর নিলেন কি ব্যাপার। জানা গেল রাধুনী বামনি কুকুর ছুঁয়ে ফেলেছে, তাই সে স্নান করে শুদ্ধ হতে চায়। মা বললেন, এত রাতে স্নান করো না, কাপড় ছেড়ে নাও, তাহলেও হবে। তাতেও তার মন ভরল না। তখন মা বললেন, তবে গঙ্গার জল স্পর্শ করো। তাতেও তার মনঃপুত হল না। দেখে মা বললেন, তবে আমাকে স্পর্শ করো। Sreesreemaa স্বয়ং পবিত্রতা স্বরূপিণী, মূর্তিমতী পবিত্রতা। দেবী গঙ্গা শ্রী শ্রী মায়েরই অপর বিভূতি। 1919 সালে মা তখন কোয়ালপাড়ায় ছিলেন। দশহরার দিন কয়েকজন ভক্ত মায়ের পায়ে পদ্মফুল দিয়ে পুজো করে চলে গেলেন। পরে মা যে সন্তান ছিলেন মায়ের কাছে, যে সেবক ছিলেন, তাকে জিজ্ঞাসা করলেন, আজ কি যে ছেলেরা সব পায়ে ফুল দিয়ে গেল? সেবক বললেন, আজ দশহরা, তাই। মা একটু হেসে বললেন, ওমা, আমি মনসা নাকি? পরে ঠাকুরের দিকে হাত জোড় করে মা বললেন, উনিই মনসা, গঙ্গা সব। একবার মায়ের শিষ্যা যোগিন মায়ের মনে সংশয় আসে, মা কি প্রকৃতই ত্যাগী? মা এত কিছু নিয়ে রয়েছেন আর ঠাকুর কত ত্যাগী ছিলেন। সাথে সাথে যোগিন মা গঙ্গার ঘাটে বসে ধ্যান করছিলেন। সাথে সাথেই দেখতে পেলেন ঠাকুর সামনে দাঁড়িয়ে বলছেন, তখন ঠাকুর অপ্রকট হয়েছেন। ঠাকুর সামনে দাঁড়িয়ে বলছেন, দেখো গঙ্গায় কি ভাসছে। যোগিন মা দেখেন একটি সদ্যজাত শিশু নাড়ি ভুঁড়ি জড়ানো গঙ্গায় ভেসে যাচ্ছে। ঠাকুর বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়, না তাকে কিছু স্পর্শ করে? ওকে মানে শ্রী শ্রী মাকেও তেমনি জানবে, ওর উপর সন্দেহ এনো না।
ওকে একে অর্থাৎ ঠাকুর এবং মাকে দুজনকেই অভেদ জানবে। গঙ্গা থেকে ফিরে এসে যোগিন মা মাকে প্রণাম করে বললেন, মা আমায় ক্ষমা করো। মা কারণ জানতে চাইলে যোগিন মা ঘটনাটি বলেন। তারপর বললেন, তোমার উপর অবিশ্বাস এসেছিল, আজ তা ঠাকুর আমাকে দেখিয়ে দিলেন। মা একটু হেসে বললেন, তার আর কি হয়েছে, অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাস হবে। এই রকম হতে হতেই পাকা বিশ্বাস হয়। আমিও তো দেশে কত শুকনো বিষ্ঠা মারিয়ে চলেছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, ব্যাস শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। পূজনীয় স্বামী শিবানন্দ মহারাজ বলছেন যে মায়ের মন্দিরের মুখ গঙ্গামুখী কেন? তিনি বলছেন যে স্বয়ং গঙ্গার উপর দিয়ে কত কিছু, কত পাপি তাপি মানুষ, কত শুদ্ধ পুণ্যবান মানুষ প্রত্যেকে গঙ্গায় স্নান করছে। গঙ্গার উপর দিয়ে কত অপবিত্র জিনিস বয়ে যাচ্ছে। মা সেই মায়ের দৃষ্টি দিয়ে গঙ্গার সেই সমস্ত অপবিত্র শুদ্ধ করছেন, গঙ্গাকে শুদ্ধ করছেন স্বয়ং মা। তাই গঙ্গার থেকেও পবিত্র হলেন আমাদের মা, পবিত্রতা স্বরূপিণী মা। মা দেখিয়ে দিলেন, রাধুনী বামুনি যখন গঙ্গার জলেও তুষ্ট হতে পারছেন না, মা বললেন তাহলে আমাকে ছোঁও। ঠাকুর হলেন ভগবান, মা হলেন সেই ভগবতী। গঙ্গার জলে নিজেকে শুদ্ধ পবিত্র করে তবেই তার কাছে যাওয়া চলে। তাই স্বামীজি দেখালেন যে গঙ্গার জল বারবার মুখে পুড়ে এই ঘোলা জল মুখে নিচ্ছেন কেন না, আমার নিজের দেহ মন সমস্ত পবিত্র করে নিই, তাহলেই সর্বনাশ। মা যে কি তা যথার্থ বুঝেছিলেন স্বামীজি, তা যথার্থ বুঝতে পারছি আজ আমরা যারা মায়ের সান্নিধ্য, মায়ের ভালোবাসা, মায়ের কৃপা পেয়েছি। আমরা হয়তো প্রত্যক্ষভাবে মাকে পাচ্ছি না, কিন্তু মায়ের এই আলোচনা, মাকে ডাকা, তার মধ্যে থেকেই কিন্তু আমরা মাকে পাচ্ছি। পূজনীয়া মোক্ষপ্রাণা মাতাজি বলেছেন যে জীব দিয়ে তুমি যতবার মা মা উচ্চারণ করবে ততবার তুমি মায়ের স্পর্শ পাবে। আমরা সেই মায়ের স্পর্শ পাচ্ছি, তাই আমরা জানি আজ যে মা প্রকৃত কী। মা গঙ্গার থেকেও পবিত্র, স্বয়ং পবিত্রতা স্বরূপিণী মা। মায়ের কথা বলতে গেলে চোখে সত্যি জল চলে আসে। এই সমস্ত ঘটনাগুলো দিয়ে ঠাকুর বুঝিয়ে দিলেন যে মা কতটা পবিত্র।
আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।